হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব জাপানি রুই মাছের ডিম ও মাছ একসঙ্গে রান্না করব। সর্বপ্রথম মাছের ডিমটাকে তেলে ভেজে নিব। এরপর কাঁচামরিচ, আদা, রসুন, লবণ দিয়ে বেটে নিলাম। বেটে নেওয়া হয়ে গেলে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ লাল হলে এখন সব মশলা, বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলা দিয়ে ভালো করে ভেজে নিব। ওর মধ্যে একটু করে হলুদ দিয়ে দিব। এখন কাঁচা জিরা, লং এলাচ বেটে নিব মাটির থালায়। এরপর এর মধ্যে একটু পানি দিয়ে আবার মশলার মধ্যে দিয়ে দিব। মাছটা আগেই দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়া হলে লং এলাচ দিয়ে দিচ্ছি। এরপর ডিমটাও দিয়ে দিলাম। মাছের ডিম, ভাজা ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। তেলে ভাজা মা ডিম আর মাছকে একসঙ্গে কষাতে হবে ভালো করে। এরপর মাটির থালায় এলাচ আর বড় এলাচ ভাজাটা দিয়ে দিয়েছি বেটে। এরপর পটল দিব। পটল দিয়ে আমরা রান্না করব। যেহেতু মাছের ভাজা ডিমটা আগেই তুলে রাখব। তারপর মাছটিকে ভালো করে ভেজে নিব। ডিম তুলে তো আগেই রেখেছি, এখন মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজতে ভাজতে যখন লাল লাল হয়ে যাবে তারপর আমরা তুলে রাখব এক এক করে। এরপর এর মধ্যে পটল দিয়ে দিলাম, হলুদ, লবণ দিয়ে কষায় হালকা করে পানি দিয়ে আমরা আবার কষাবো। সিদ্ধ হয়ে গেলে এখন পানি দিয়ে কষাই আবার পানি দিয়ে দিলাম। এখন যখন পানিটা গরম হয়ে গেল ভালো করে, এখন দিয়ে দিলাম মাছ, মাছের ডিম সহ দিয়ে দিলাম। আস্তে আস্তে হয়ে গেল আমাদের মাছ রান্না। এখন আমরা কম করে দশ মিনিট এখন একটু মশলা, এর মাঝে মশলা আর ওই ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরকম আধা ঘন্টা রেখে দেওয়ার পর।